আসসালামু আলাইকুম। তো আজকে শাহজালাল মাজারের 28, 29 উরুস মোবারক, আজকে শেষ দিন। তো যাই হোক, আজকে দিব তো কাজে ব্যস্ততা থাকার কারণে ভিডিওটা আপডেট করতে পারি নাই, তাই আজকে আপডেট করলাম। যাই হোক, অবশেষে আপনারা ইতিমধ্যে দেখতা পাররা যে পানি নিয়া ভিতরে ঢুকের মাজারের ভিতরে। যাই হোক, আপনারা অত সময় ভিডিও দেখলা, আমার সমস্যার কারণে ভিডিওটা টাইম মতো আপডেট করতে পারি নাই। তা আপনারা ইতিমধ্যে ভিডিওটা দেখেও দেখউক্কা, ভিতরে পানি লইয়া যার। তো সবে আনরা, এরে পানি লইয়া আনরা, আপনারা দেখউক্কা বা।